শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য অনেকে অনেক জায়গা থেকে আন্দোলন করতেছেন, তাকে নাকি দেশে ফিরিয়ে আনবেন। শেখ হাসিনার জন্য মায়া কান্না করতেছেন, টিকটকে অনেক ধরনের ভিডিও করতেছেন, আবার ফেসবুকেও এরকম অনেক ছোট ছোট ভিডিও দেখলাম। আমরা কি হারালাম, কি হারাইছি আমরা নিজেরাই বুঝি। আমাদের নেত্রীকে আমরা দেশে ফিরিয়ে আনবই। যারা তাকে নিয়ে আবেগী কান্না করতেছেন তারা কি পিলখানার ঘটনা জানেন না? বা রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো, আয়না ঘরের ঘটনা ফাঁস হলো, সেটাও কি জানেন না? চলেন আয়না ঘরের শেখ হাসিনার শেষ মুহূর্তের কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। শেখ হাসিনা কিন্তু দেশ ত্যাগ করার আগে বা পলানোর আগ মুহূর্তে ক্ষমতায় থাকার জন্য সে তার সর্বোচ্চ বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চেয়েছিল। তবে তিনি শেষ মুহূর্তে অনেকটাই ভেঙে পড়েছিল এবং তিন বাহিনীর প্রধান নৌ, সেনা, বিমান বাহিনীকে ডেকে বলতেছিল যে কেন আপনারা পরিস্থিতি সামাল দিতে পারতেছেন না, পরিস্থিতির সাথে কেন আপনারা মোকাবেলা করতে পারতেছেন না, তাদের আরো ফোর্স বাড়িয়ে দিতে বলে, তাদের কারফিউ আরো কঠিন করতে বলে। এই কারফিউ যদি আরো কঠিন হতো ছাত্রছাত্রী ভাই বোনদের অবস্থা কি হতো আপনারা তো নিজেরাই বুঝতে পারতেছেন। তিন সেনাবাহিনীর প্রধান তখন তাকে বুঝায় ফোর্স বাড়িয়েও আর কোনো লাভ হবে না, আর পরিস্থিতিও কোনোভাবে আর সামাল দেওয়া যাচ্ছে না, সবকিছু হাতের বাইরে চলে গেছে, পুলিশও কোনোভাবে সবকিছু সামলাতে পারছে না। তারপরেও অনেক চেষ্টা করে, সাথে কিন্তু তিন বাহিনীর প্রধান শেখ হাসিনাকে বলে যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করতে আর যত তাড়াতাড়ি সম্ভব গণভবন ত্যাগ করতে, কারণ ছাত্র জনতা এইখানে চলে আসলে পরিস্থিতি আরো ভয়াবহ হবে। কিন্তু শেখ হাসিনা পদত্যাগ করার জন্য একদমই রাজি ছিল না। তারপরে তিন সেনা প্রধান শেখ রেহানার সাথে বিষয়টা বুঝিয়ে বলে এবং তার সাথে এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করে। তারপরে শেখ রেহানা তার বোন শেখ হাসিনাকে বোঝানোর পরেও সে বুঝতে চায় না, সে কোনো মতেই পদত্যাগ করবে না। তারপর সেনা প্রধান তার ছেলেকে ফোন দিয়ে তার ছেলের সাথে কথা বলে, তখন তার ছেলে তাকে বোঝানোর পরে সে পদত্যাগ করতে রাজি হয়। কিন্তু যাওয়ার আগে সে ছোট্ট একটা ভাষণ দিতে চায়, কিন্তু সেই সময়টুকু তার ছিল না, কারণ ভাষণ দিতে গেলে ছাত্র জনতা গণভবনের ভিতরে চলে আসবে প্রায়, কারণ তার হাতে 45 মিনিট সময় ধরে দেয়। এই 45 মিনিটের ভেতরে তার যত কার্যকলাপ সবকিছু শেষ করতে বলা হয়, যার জন্য সে তার শেষ বক্তব্যটুকু আমাদের সাথে বলে যেতে পারেন নাই। এতক্ষণ যে কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম সবগুলো কথাই হচ্ছে অনেকের মুখে মুখে শোনা, আর আবেগী এই কথাগুলো শুনে অনেকেই কান্নাকাটি করে বুক ভাসাচ্ছেন। তারা কি এত তাড়াতাড়ি শহীদ আবু সাইদ ভাইকে ভুলে গেছেন? মুগ্ধ ভাইয়ের সেই আত্মত্যাগের কথা ভুলে গেছেন? কিভাবে পারেন আপনারা এইগুলো ভুলে যেতে? তারপরে আয়নাঘরের ঘটনা আস্তে আস্তে সবকিছুই কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে। আপনাদের কি বিবেকে একটুও নাড়া দেয় না? আপনাদের কি একটুও কষ্ট হয় না? কারো বাবা, কারো ভাই যাদেরকে এইভাবে ধরে নিয়ে গুম করে রাখছিল, 10 বছর 8 বছর করে আটকিয়ে রাখছে, আপনাদের বাবা ভাইকে যদি এভাবে আটকিয়ে রাখতো আপনাদের কেমন লাগতো? আয়না ঘরে রাখা মানুষগুলার আগের চেহারা আর এখনকার চেহারাটা কি আপনারা একবারও দেখেছেন? একজন নেত্রী কিভাবে এতটা কঠিন হয় তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য?
এই যে দিনের পর দিন মানুষগুলাকে বন্ধ ঘরের মাঝে আটকে রাখছিল, এই যে দীর্ঘ 8 বছর পরে ব্যারিস্টার আহমেদ বিন কাশেম এসে আমাদের মাঝে যেই কথাগুলা বলল, যে কথাগুলো আমাদের সাথে শেয়ার করলো, কথাগুলো শোনার পর কিন্তু গাও শিউরে উঠতেছে। আয়না ঘর বলতে বোঝায় যে কক্ষের মাঝে কোনো রকমের আলো বাতাস নাই, জানালা নাই, শুধুমাত্র ছোট্ট একটা কাঠের দরজা, আর সেই কক্ষের মাঝে তাদেরকে বন্দি করে রাখা হতো। সেই কক্ষের মাঝে নাকি প্রচুর বড় বড় ফ্যান ছেড়ে রাখা হতো, তাও আবার তাদের মাথার উপরে। সেই শব্দের কারণে কিছুই শোনা যেত না। আর প্রতিদিন হচ্ছে 30 মিনিটের জন্য ফ্যানটা যখন অফ রাখতো, তখন নাকি অনেকের কান্নার শব্দ পাওয়া যেত। আর এই কান্নাগুলোই হচ্ছে যাদেরকে ওইখানে আটকে রাখা হয়েছিল তাদের কান্নার শব্দ। অনেকেই দেওয়ালের মাঝে খোদল করে তাদের নাম, নাম্বার লিখে রাখতো। আবার অনেকে এটাও লিখে রাখতো, যদি এখান থেকে কেউ বের হন কোনোভাবে, তো আমার ফ্যামিলিকে বিষয়টা জানাবেন, যাতে ফ্যামিলি খুঁজে তাকে বের করে নিতে পারে। ব্যারিস্টার বিন কাশেম তার নিজের মুখে স্বীকার করেছেন যে তিন বেলা ওইখানে তাদেরকে অনেক দুর্গন্ধযুক্ত খাবার দিত, যা নাকি তারা কখনোই প্রথম প্রথম খেতে পারতো না, তারপরে একটা সময় সয়ে গেছিল। আর একদম কেমিক্যাল মিশানো রুটি দিত, আর দুর্গন্ধযুক্ত মাছ এইসব খেতে দিত, পচা ভাত, পচা মাছ এইসবই তাদেরকে খাবার হিসেবে দেওয়া হতো। তো এইরকম অনেক ধরনের কথা আরো আছে, সবকিছু তো শেয়ার করা সম্ভব না, যতটুকু পারলাম ওইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেকের মুখে মুখে এই কথাগুলো শোনা, টিকটকের মাঝে দেখা, সবকিছু মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নাকি এভাবে আবেগী কান্নাকাটি করতেছেন, তারা এই ভিডিওগুলা, এই কথাগুলা শুনলে সবকিছুই ভুলে যাবেন।